সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কাছে আজ দুই হাজার চব্বিশ সালের নয়শো কোটি মানুষের জন্য যে কনস্টিটিউশন সেটি রয়েছে, আপনারা দেখছেন। আমি যশোরী চলমান সরকারকে সহায়তা করতে যে আবেদন করব, পুলিশের পোশাক চেঞ্জ করার দরকার এবং পুলিশের যে লোগো যেখানে নৌকা রয়েছে সেটি পুলিশের মাথায় না রেখে নৌকাকে পানিতে রেখে দিন এবং লোগোটি পরিবর্তন করুন। এই পুলিশকে দেখে মানুষ অনেক ভয় পাচ্ছে, যদিও পুলিশকে ভয় করা উচিত না। আমি নিজেও এমন একজন বাবার সন্তান যে বাবা নদিয়ার ডিসি ছিলেন স্বল্প দিনের জন্য সেই ব্রিটিশ ভারতের যুগে। অতঃপর আমার দাদা যখন শুনলেন যে আমার বাবা নদিয়ার ডিসি হয়েছেন, তিনি বাবাকে কি বললেন যে তোমাকে আমি ইংরেজদের গুলামি করার জন্য শিক্ষায় শিক্ষিত করিনি। তখন বাবা সেই চাকরিকে অ্যাবসোলুটলি not বলে চলে এসেছিলেন। কারণ সবাই আপনারা জানেন, যেখানে ঘুষ চলে, দুর্নীতি চলে, রাজনীতি চলে, চাঁদা চলে, এমন সেক্টরগুলি এখন আর মানুষ চায় না। তো পুলিশ প্রশাসন ঘুষবিহীন, দুর্নীতিমুক্ত, রাজনীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সমাজ বান্ধব হিসেবে পুলিশ প্রশাসন এখন সবাই চায়। এই পুলিশেরা তো এখন একে একে যেভাবে বয়ান দিচ্ছে তাতে বোঝা যাচ্ছে এরা কত না ভালো মানুষ। সামান্য কয়েকজনের কারণে এরা শুধুমাত্র পথভ্রষ্ট হয়েছিল। তো পুলিশের মধ্যে যে ভালো ভালো মানুষ রয়েছে সেগুলি এখন আমরা একে একে জানতেও পারছি। আর খুনি হাসিনা যে পথে চলেছিল সে তার সকল বাহিনীগুলিকে নিজের মনে করে তার নিজের পথেই চালিয়েছিল, তাই এত রক্তপাত। কিন্তু এই কনস্টিটিউশন কি বলছে আসুন আমরা একটু জেনে নিই। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ আয়াতগুলিতে বলা হচ্ছে, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। তোমরা ভেবো না যে অপরাধীরা যা কিছু করছে সে সম্পর্কে আল্লাহ বেখবর রয়েছেন। আল্লাহ তাদেরকে সেই দিন পর্যন্ত অবকাশ দিয়েছেন যেদিন চোখ বিস্ফারিত অবস্থায় থাকবে। বিশ্বাস করুন, আজ খুনি হাসিনা এবং তার পক্ষে যারা কাজ করেছে, যে কোনো বাহিনীর হোক বা যে কোনো সেক্টরের হোক, তাদের চোখে এখন তারা শস্য ফুল দেখছে। আল্লাহ বলছেন তেতাল্লিশ আয়াতে, মুহতিঈনা মুকনিই রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তরফুহুম ওয়া আফিদাতুহুম হাওয়া। মাথা তুলে তারা দৌড়াতে থাকবে, তাদের চোখ নিজেদের দিকেও ফিরবে না আর তাদের মন হাওয়ায় উড়তে থাকবে। পরকালে তো হবে, এই কালেও হচ্ছে, সেটি আমরা দেখে নিচ্ছি। চুয়াল্লিশ আয়াতে বলা আছে, ওয়া আনযিরিন নাসা ইয়াওমা ইয়াতিহিমুল আযাবু ফায়াকুলুল্লাযীনা যালামু রব্বানা আখিরনা ইলা আজালিন করিব নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবিউর রুসুল আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল। তুমি মানব সমাজকে সেই দিনটি সম্পর্কে সতর্ক করে দাও যেদিন তাদের কাছে যাতনা আসবে। তখন তারা বলবে, যারা অপরাধীতে মেতেছিল, অপরাধী ছিল, জুলুমবাজ ছিল, হে আমাদের রব, আমাদেরকে আরো একটু অবকাশ দিন যেন আমরা আপনার ডাকে সাড়া দিতে পারি, যেন আপনার সকল বার্তাবাহক রাসূলগণের অনুসরণ করতে পারি। তোমরা কি এর আগে কসম খেয়ে বলতে না যে তোমাদের পতন নেই? খুনি হাসিনা এবং তার পেটুয়া বাহিনীরা সবাই একই কথাই বলতো। অনেকেই তো বলছে কিয়ামত পর্যন্ত এই বিএল বাল পার্টি আর যাবে না, কারণ শেখ হাসিনা গেড়ে বসে গেছে। দুই হাজার নয় সালের যে ঘটনা পিলখানার, আরও শাপলা চত্বরের অন্যান্য এলাকার যে সমস্ত ঘটনাগুলি, তাতে দেশের মানুষ খুনি হাসিনার নাম নিতে চায় না। উলামা লীগ খুনি হাসিনাকে তারা মসজিদে প্রমোট করে, মজলিসে প্রমোট করে, আর উলামা দল বা হিফাজত এরা তাকে কওমি জননী বানিয়েছিল, মা বানিয়ে বসে গেছে সবাই, কিন্তু এরা জানে না এগুলি তাদের করা ঠিক হয়নি। পঁয়তাল্লিশ আয়াতে বলা আছে, ওয়াসাকান্তুম ফি মাসাকিনিনাল মাসাকিনিল্লাযীনা যালামু আনফুসাহুম ওয়া তাবায়্যানা লাকুম কাইফা ফাআলনা বিহিম ওয়া দারাবনা লাকুমুল আমসাল। তোমরা তো অত্যাচারী জালেমদের এলাকায় বসবাস করতে যারা নিজেদের উপরেই জুলুম করেছে, আর সে কথাও তো তোমাদের বিস্তারিতভাবে বুঝিয়ে বলা হয়েছে তাদের সাথে কি ব্যবহার করেছি, আর তোমাদের জন্য উপমাও দিয়েছি। সে বত্রিশ নম্বরও জ্বলে গেল, জ্বালিয়ে দেওয়া হলো। সে গণভবন, সেখানেও হাসিনা থাকতে পারল না। তার বাবার নামে তৈরি করা মূর্তিগুলি ভেঙে চৌচির করে দেওয়া হলো। এই দম্ভ ছিল তার এবং তার পেটুয়া বাহিনীর যারা ছিল। আর পুলিশের সেই অফিসার ভাই বোনদেরকে বলবো, আপনাদের অনেক দম্ভ ছিল। আমি নিজেও পুলিশদের পক্ষ থেকে অনেক কষ্ট পেয়েছি।
পাসপোর্ট অফিসে আমি আমার পাসপোর্ট নবায়ন করব, সেখানে চল্লিশ হাজার টাকা দিতে হয়েছে। কারণ এই পুলিশ তারা আমাকে বলেছে এখানে একটা সিস্টেম রয়েছে, সেই সিস্টেমে যদি যান পাবেন, নইলে আপনি জার্মানিতে ফেরত যান। তা আমাকে বাধ্য করা হয়েছে, আমি পাসপোর্ট নবায়ন করেছি এই পুলিশকে পয়সা দিয়ে, কারণ সিস্টেম এইভাবে হাসিনা তৈরি করে নিয়েছিল। ভূমি অফিসে আমাকে টাকা দিতে হয়েছে। তাহলে আপনাদের আর কি বলবো, আমি নিজেই তো ভুক্তভোগী। ছেচল্লিশ আয়াতে বলা হচ্ছে, ওয়াকাদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল। আর অবশ্যই তারা নিজেদের সাধ্য শক্তি মোতাবেক বিরাট বিরাট ষড়যন্ত্র পাকিয়েছিল। তাদের এই সব ষড়যন্ত্রের কথা আল্লাহ তাআলার নিকটে রয়েছে, যদিও তাদের এই ষড়যন্ত্রের ফলে পাহাড় পর্বত কেঁপে উঠত। তো চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলার এই কনস্টিটিউশনে যা লেখা সেগুলি তিপ্পান্ন বছর ধরে আমাদের দেশে ঘটানো হয়েছে, এখন আর আমরা চাই না। সাতচল্লিশ আয়াতে বলা আছে, ফালা তাহসাবান্নাল্লাহা মুখলিফা ওয়াদিহি রুসুলা ইন্নাল্লাহা আজিজুন যুনতিকাম। সুতরাং তোমরা ভেবো না আল্লাহ তাআলা নিজের সকল বার্তাবাহক রাসূলদের সাথে যে ওয়াদা করেছেন তার খিলাফ কিছু করতে যাচ্ছেন। আল্লাহ হলেন মহাসম্মানিত ও প্রতিশোধ গ্রহণকারী, কথা সত্য সুনিশ্চিত। তো দুনিয়াতে তো নেওয়া হচ্ছে, পরকালেও ঠাঁই নেই এদের, উপায় নেই। তো এখন আপনাকে আমাকে এই চলমান সরকারের কাছে আবেদন করতে হবে এই পুলিশের পোশাকটি যেন পরিবর্তন করা হয়, কারণ এই পোশাকটি যেটি খুনি হাসিনার যুগে মানুষেরা দেখে ভয় পেত, ইনশাল্লাহ আমাদের পুলিশ ভাই বোন এমন হবেন, এমন পোশাক ব্যবহার করবেন আর এমন লোগো ব্যবহার করবেন যে সবাই খুশি পাবে এবং দৌড়ে যাবে তাদের কাছে এবং মনে করবে যে এরা তো আমাদের নিরাপত্তা বাহিনীর লোক, এরা আমাদের বুকে গুলি চালাবে না। আর ইনশাল্লাহ এরকমই হবে। আর এর জন্য চলমান সরকারের কাছে আমরা সবাই এই দাবি করেই চলেছি। আর পুলিশের ভিতরে যারা ঘুষ দিয়ে এসেছেন, আবার পুলিশের মধ্যে যারা খুনি বেনজিরের মতো, এই বেনজিরের মতো যারা, প্রত্যেক পুলিশ সদস্যদের সম্পদের হিসাব নিতে হবে, তাহলে প্রকৃত অপরাধীদের খুঁজে পাওয়া যাবে। আর এই পুলিশদের ব্যাপারে আরো কি করতে হবে, যারা চাকরি ছেড়ে দিয়েছিলেন এবং যারা ভুল বোঝাবুঝিতে ছিলেন, দেরিতে হলেও অনেকে ভুল শুধরাতে চাচ্ছেন, তো এদেরকে ধন্যবাদ দিতে হবে, এদেরকে আবার পুনরায় উপযুক্ত জায়গাতে বসাতে হবে। আর একটি কথা আমাদের সবসময় মনে রাখতে হবে, আমাদের এই দেশে আমাদের যে খুনি হাসিনার যুগে স্বরাষ্ট্রমন্ত্রী যে আবর্জনায় ভরা, তার যুগে এবং এর পূর্বেকার যুগে যে সমস্ত ভারতীয় সন্তানেরা আমাদের দেশের পুলিশে নিয়োগ পেয়েছে, তাদেরকে ছাঁটাই করা খুব বেশি দরকার। এই পুলিশের যারা বলেছিল খুনি বেনজিরের মতো যে সরকার আমাদের কাছে অস্ত্র দিয়েছে খেলা করার জন্য না, এটা চালানোর জন্য, তো ওসি প্রদীপের মতো যারা আমাদের দেশে নিরীহদের উপর গুলি চালিয়েছে, তো এখন তো সেই পুলিশের একটি অংশ তারা বলে দিচ্ছে কার হুকুমে তারা দেশের মানুষের উপরে, ছাত্র ছাত্রীদের উপরে গুলি চালাতো। এইগুলি জাতি এখন জেনে গেছে। এখন দরকার হলো এই পুলিশের ভিতরে যারা ভারতীয় রয়েছেন, মনে রাখবেন, তাদের থেকে বাংলাদেশ পুলিশকে মুক্ত করতে হবে। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেব সুন্দর একটি কথা বলেছিলেন, পিণ্ডির গুলামি আমরা করেছিলাম, এখন পিণ্ডির গুলামির জিঞ্জির ছিন্ন করেছি, তাই বলে দিল্লির দাসত্ব করার জন্য তো নয়। তো এখন বাংলাদেশ পুলিশের ভিতরে এমন পুলিশ রয়েছেন যারা ওপারের, যারা ভারতীয় নাগরিক, তাদেরকে এখন কি করতে হবে? ছাঁটাই করতে হবে। ছাঁটাই করে তাদের জায়গায় কাদেরকে আনতে হবে? দেশপ্রেমিক, যারা দুর্নীতিমুক্ত। তখন এই পুলিশ দিয়ে, এই আর্মিদের দিয়ে, এই বাহিনীদের দিয়ে রাষ্ট্র সংস্কার হবে। আর রাষ্ট্র সংস্কার এর জন্য আমি, আপনি, আমরা, আপনারা সবাই মিলে নিজেদের সংস্কার করতে হবে। মনে রাখবেন, একত্রিশ নম্বর সূরা লোকমানের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে ভালোবাসেন না। তো দম্ভ আর অহংকারের একটি বড় উদাহরণ হচ্ছে খুনি হাসিনা। তাই তার যত পুলিশের মধ্যে পা চাটা লোক ছিল, তাদেরকে অন্তত আপনাকে আমাকে কি করতে হবে, এই চলমান সরকারের কাছে আবেদন করতে হবে, তাদের জন্য এক পাশে রাখা হয়, তাদের জন্য ছাঁটাই করা হয় এবং ভারতীয় যারা রয়েছে তাদের সকলকে তাদের দেশে পাঠিয়ে দিতে হবে। আমাদের দেশে তাদের আর বন্দুক ধরে জনগণের সেবার নামে থাকার প্রয়োজন নেই। তো বাংলাদেশের পুলিশের ভিতর প্রত্যেকটি পুলিশকে যাচাই বাছাই করতে হবে এবং দেখতে হবে আসলে কোনোভাবে তার সম্পর্ক ভারতের সাথে কিনা, তারপরে এদেরকে কর্মস্থলে পাঠাতে হবে। আর জানতে হবে যে সে প্রকৃত বাংলাদেশি কিনা, কারণ অনেক ভারতীয় নাগরিক বাংলাদেশ পুলিশে চাকুরি করে তারা এদেশ থেকে অর্থ সেদেশে নিয়ে যাচ্ছে এবং তারা বাংলা ভাষায় কথা বলে। তা এখন পুলিশের পোশাক এবং পুলিশের লোগো পরিবর্তনের জন্য সময়ের অপেক্ষায় আমরা, আর এই দাবি আমরা চলমান সরকারের কাছে জানাই। আশা করি আমাদের দাবি মেনে নেবেন।